Welcome friends, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য পুজোর আগে বড় সুখবর ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। অবশ্যই ভিডিওটি দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, পুজোর মুখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের উপহার, এলটিসির নিয়মে এলো বড় বদল। পুজোর মুখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। জম্মু কাশ্মীর, লাদাখ, আন্দামান নিকোবর ও উত্তর পূর্ব ভারতে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে লিভ ট্রাভেল কনসেশন বা এলটিসির মেয়াদ 2 বছর বৃদ্ধি করল নরেন্দ্র মোদী সরকার। চলতি বছরের 25শে সেপ্টেম্বর পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাওয়ার কথা ছিল, যা 2026 সালের 25শে সেপ্টেম্বর পর্যন্ত পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সম্প্রতি এলটিসি নিয়ে কর্মীবর্গ মন্ত্রকের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা হয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, আন্দামান নিকোবর ও উত্তর পূর্বের যে কোনো জায়গায় ভ্রমণের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এলটিসির সুবিধা পাবেন। 4 বছরের যে ব্লক পিরিয়ড থাকে, তার মধ্যে এই জায়গাগুলিকে ভ্রমণের জন্য বেছে নিলে এলটিসির সুবিধা মিলবে। এছাড়া যে কোনো কেন্দ্রীয় সরকারি কর্মীরা এলটিসিতে বিমানের ভ্রমণের সুবিধা পান না, তাদের জন্য পুজোর মুখে বড় ঘোষণা করেছে মোদী সরকার। এই চারটি জায়গায় বেড়াতে গেলে যে কোনো উড়ান সংস্থার ইকোনমি ক্লাসের টিকিটের ভাড়া তাদের দেওয়া হবে, নির্দেশিকায় যা উল্লেখ করেছে কর্মীবর্গ মন্ত্রক। অন্যদিকে যে কর্মচারীরা এলটিসিতে বিমানের ভ্রমণের সুবিধা পান, তারা সদর দপ্তর থেকেই উড়ান টিকিট বুকিং করতে পারবেন। পদ অনুযায়ী যে কোনো ক্লাসের কথা বলা রয়েছে, সেই মতন টিকিট বুকিং করতে হবে। যারা বিমানে ভ্রমণের সুবিধা পান না, তাদের ক্ষেত্রে নির্দিষ্ট কয়েকটি রুটের উল্লেখ করেছে কেন্দ্র, যেগুলি হলো কলকাতা গুয়াহাটি থেকে উত্তর পূর্বের যে কোনো জায়গায়, কলকাতা চেন্নাই বিশাখাপত্তনম থেকে পোর্ট ব্লেয়ার, দিল্লি অমৃতসর থেকে জম্মু কাশ্মীর ও লাদাখের যে কোনো জায়গায়। সুতরাং দেখলেন যে এলটিসিতে বড় সড় সুবিধা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মীরা 4 বছরের মধ্যে যারা বাইরে পোস্টিং রয়েছে, তারা 4 বছরের ব্লকে দুটি তারা এলটিসি পান, একটি হোম টাউন, একটি অল ইন্ডিয়া। কিন্তু যারা নিজ নিজ জায়গায় পোস্টিং রয়েছে, যাদের হোম টাউন এবং যাদের পোস্টিং একই জায়গায়, সেক্ষেত্রে তারা 4 বছরের মধ্যে একবার তারা এলটিসি নিতে পারবেন, যেটা অল ইন্ডিয়া। এবং এক্ষেত্রে অল ইন্ডিয়াকেও তারা কনভার্ট করে উত্তর পূর্ব ভারত, ভারতের যে কোনো জায়গায়, এছাড়া লাদাখ, তারপর জম্মু কাশ্মীর বা পোর্ট ব্লেয়ার, মানে আন্দামান নিকোবর, তারা যেতে পারবেন। এবং এইগুলির ক্ষেত্রে কিন্তু সকলেই হচ্ছে তারা বিমানের সুবিধা পাবেন। যারা বিমানের সুবিধা পান না, তারাও বিমানের সুবিধা পাবেন। অবশ্যই ইকোনমিক ক্লাসে তাদের কাটতে হবে টিকিট। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।